সতেরো জন আসামির কথা বলা হয়েছে হাতিরঝিল মামলা, হাতিরঝিলে যে মামলা হয়েছে, প্রথম সতেরো জন আসামির নাম দিয়ে বলা হয়েছে এদের প্রত্যক্ষ নির্দেশে এবং সহযোগিতায় আমার স্বামীকে নির্দেশ হত্যা করা হয়েছে। এই সতেরো জনের একজনও গ্রেপ্তার করতে পারে নাই পুলিশ কিংবা আইসিটি। অথচ বাকি যে অজ্ঞাতনামা আসামি দেওয়া হয়েছে সেই অজ্ঞাতনামা আসামি হিসেবে বাকি পাঁচজন, মানে ডাক্তার সাদি যিনি নিজে চিকিৎসা দিতে গিয়েছেন এবং তার সাথে অন্যান্যদেরকে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হলো। আরো তামাশার ব্যাপার হলো, যেদিন তাকে হসপিটাল থেকে গ্রেপ্তার করা হয় সেদিনও ডাক্তার সাদি চিকিৎসারত অবস্থায় ছিলেন ডেল্টা হসপিটালে। এবং এখানে সব থেকে মিথ্যাচারটা কি হয়েছে আপনারা অবাক হবেন। হসপিটাল কর্তৃপক্ষকে গিয়ে বলা হয় যে আমরা শুধু এটার একটা তদন্ত করব, আপনাদের এখান থেকে আমরা এই দুই তিনজনকে একটু আমাদের হাতিরঝিল থানায় নিয়ে যেতে চাই। তারা নিয়ে গেছেন। এরপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিবে। স্যার নিজে ছিলেন যিনি ডেল্টা হসপিটালের ডিরেক্টর, রাত তিনটার সময় হাতিরঝিল থানা থেকে বলেছে, স্যার ফজরের পর আমাদের ওসি সাহেব আসবেন, তিনি আরেকটু ইন্টারোগেট করেই বাসায় পৌঁছে দেবেন, আপনারা প্লিজ আর কষ্ট করে থাকবেন না, আপনারা বাসায় চলে যান। এই মিথ্যে কথাও যদি বলা না হয় তাহলেও তাদেরকে থানায় নিতে পারতো না, মানে আদালতে পাঠাতে পারতো না। আমরা ফজরের পর তাদেরকে গিয়ে ওখানে আমরা স্টেপ নিতাম। অথচ তাদেরকে বাসায় পাঠিয়ে দিয়ে হাতিরঝিল থানা সন্ধ্যার পর ফজরের পরে তাদেরকে চালান দিয়ে দিয়েছে। এই হলো প্রথম মিথ্যাচার। দ্বিতীয় মিথ্যাচারের একটা নমুনা আপনাদেরকে বলি, এটা অনেকেই একটু কষ্ট পাবেন। সেটা হলো ইতিমধ্যে দেখেছেন এই আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা তানভীর হোসেন জোহা, যিনি এই আইসিটির একজন প্রসিকিউটর, তার ব্যাপারে বলেছেন যে আপনারা আপাতত তার বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েন না, কারণ তিনি বর্তমান এই মানে ফরেন্সিক এক্সপার্ট হিসেবে বা সাইবার সিকিউরিটি এক্সপার্ট হিসেবে সরকারকে সাহায্য করছেন। Because তার ব্যাপারে শুধু বলি, আমাদের কাছে অনেকগুলো প্রমাণ আছে। এই তানভীর হোসেন জোহা খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে অনেক মানুষকে শুধু গ্রেপ্তারি করে নাই, তাদেরকে অনলাইন কমেন্ট দেখে তাদের আইডি আইডি খুঁজে বের করে তাদের বাড়ি থেকে গিয়ে গ্রেপ্তার করেছে এবং এই তানভীর হোসেন জোহা তাদেরকে সহযোগিতা করেছে। এখন তানভীর হোসেন জোহা বলবার চেষ্টা করছে যে বাংলাদেশ ব্যাংকে যখন একটা ঝামেলা হলো এইটার বিরুদ্ধে সে একটা টকশোতে কথা বলেছে, তাই শেখ হাসিনা তাকে গুম করেছে, সেই গুম করে তারপরে তাকে দিয়ে এই কাজগুলো করিয়েছে। আপনারা এখানে অনেক সাংবাদিক আছেন, আপনাদেরকেও সঠিক নিউজ করার কারণে অনেকের তো চাকরি চলে গেছে, কয়জন তার বিবেক বন্ধ করে দিয়েছে, অনেকেই তো বাংলাদেশ ছেড়ে আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া চলে গেছে, অনেকে কৃষিকাজ পর্যন্ত নিয়েছে। তো এই ভয় যে দেখায়, এর মানে তানভীর হোসেন জোহা নিশ্চয়ই এতটা অপরাধে সংযুক্ত আছেন যার এখন জেলে থাকার কথা, আর সে জেলে না থেকে যেই মানুষগুলো ট্রিটমেন্ট নিতে গেছে তাদের বিরুদ্ধে সে মামলা করে। শুধু মামলাই করেন, আপনারা জানেন প্রসিকিউটরের থাকার কথা আদালতে, অথচ যেদিন তানভীর হোসেন জোহাকে এই ডেল্টা হসপিটাল থেকে গ্রেপ্তার করা হয়, ডাক্তার সাদিকে গ্রেপ্তার করা হয়, সেদিন তানভীর হোসেন জোহা নিজে ডেল্টা হসপিটালে গেছেন। কেন ভাই? তিনি আমাদের কাছে ছবি আছে, ভিডিও ফুটেজ আছে, তিনি কেন সেখানে যাবেন? সেখানে তো যাবে থানা পুলিশ, তিনি তো যাবেন আদালতে। এবং সব থেকে তামাশার ব্যাপার আপনাদেরকে বলি, সেটা হলো জবু গ্রেপ্তার হয়ে গেল, অনলাইনে সবাই সরব হলো, এবং দেখেন কি বদমাইশি, তিনশো দুই ধারায় এই মামলাটা করা হয়েছে।
অজ্ঞাতনামা আসামি, তাদেরকে দেওয়া হয়েছে তিনশো দুই ধারা। আপনারা জানেন বাংলাদেশের দণ্ডবিধিতে তিনশো দুই ধারা অজামিনযোগ্য অপরাধ এবং এটা প্রমাণিত হলে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে, তো মৃত্যুদণ্ড হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে। তিনশো দুই ধারায় তাদেরকে মামলা দেওয়া হয়েছে। নাগরিক কমিটির পক্ষ থেকে ডাক্তার মনিরুজ্জামান, আমি নিজে, আমরা অনেকে, যেহেতু প্রসিকিউটর তানভীর হোসেন জোহা সে নিজে ওখানে এসেছিল, তার সাথে আমরা কথা বলেছি। সব থেকে বাজে ব্যাপার হলো আমাদেরকে সে ওয়াদা দিয়েছে যে প্লিজ আপনারা তাড়াতাড়ি জামিনের জন্য আবেদন করেন, আমরা রাষ্ট্রপক্ষ থেকে কোনো এটার বিরোধিতা করব না। আমরা এই আশা নিয়ে আমরা দ্রুত মামলা মানে জামিনের আবেদন করলাম এবং গতকালকে সেটা সিএমএম কোর্টে শুনানির জন্য যখন উঠলো, আপনারা এটা কেমন তামাশা আপনারা শুনলেও লজ্জা পাবেন। যখন আমাদের আইনজীবীরা শুনানি করছে, ভিডিও দেখাচ্ছে যে দেখেন তাদের ন্যূনতম সম্পৃক্ততা নাই, বরং তারা সহযোগিতা করেছে এবং এই মামলা করবার মধ্য দিয়ে অরিজিনাল মামলাগুলোর মেরিট নষ্ট করা হচ্ছে। আমরা তো জানি যে রাষ্ট্রপক্ষ এটার বিরোধিতা করবে না, কারণ প্রসিকিউটর নিজে বলেছে যে আমরা কোনো বিরোধিতা করব না। অবাক করার ব্যাপার, সেখানে পুলিশ এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের জামিনের বিরোধিতা করা হলো এবং এতটাই তীব্রভাবে বিরোধিতা করা হলো যে আদালত আমাদেরকে জামিন না দিয়ে আবার পর্যবেক্ষণের জন্য রাখলেন। এবং আমরা আপনাদেরকে জানাতে চাই যে এই ক্ষেত্রে তারপরে আইন উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করলেন, এটা বলতে আমাদের দ্বিধা নাই। আইন উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করে পর্যালোচনার পরে এরপরে সন্ধ্যার পরে সেইটা জামিনের ব্যবস্থা হলো। এইখানে কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার ভাই।